হ্যালো বন্ধুরা, জীবনেরসহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভালো আছো। শুভ সকাল সবাইকে। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে ছেলে মেয়ে দুজনে বেরোবে। তোমরা এখন ভাবতে পারো মেয়ে কোথা থেকে এলো। মেয়ে তো আমার একটা আছে, বোনের মেয়ে, কারণ ওরা আগের দিনকে এসে গেছে। আজকে ওদের আঁকার পরীক্ষা আছে, আর বোনের মেয়ে যেহেতু আমার ছেলের কাছেই আঁকা শেখে, তাই ছেলেই নিয়ে যাবে ওকে পরীক্ষার যে সেন্টার আছে সেখানে নিয়ে যাবে। সেই জন্য সকালবেলা আগে গরম জল দিলাম, এরপর ছাতুর শরবত করে দিচ্ছি, সেই খেয়েই ওরা যাবে। 9টা থেকে আরম্ভ, হয়তো 12টার মধ্যে শেষ হয়ে যাবে, মানে ডিপ্লোমা পরীক্ষা আর কি। আর এখন তো এই সময় বিভিন্ন জায়গায় আঁকা প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু আজকে বছরে এই জানুয়ারি মাস নাগাদই এই পরীক্ষাটা হয়, তা সেই পরীক্ষা ওরা দিতে যাবে বলে তাড়াতাড়ি উঠে পড়েছি, নাহলে রোববার একটু বেলা করে উঠি। তা সব গুছিয়ে দেওয়া হলো। এরপর আজকে ভাবছি বোন যখন আছে তখন অন্যান্য কাজগুলো যেগুলো প্রতিদিন করা হয় না, টুকটাক করে রাখি প্রতিদিন কাজ, মানে পরিষ্কার ঝাড়া পোছা এগুলো প্রতিদিন হয়, কিন্তু আজকে ভাবলাম যে একটু সময় নিয়ে করা যাবে। প্রথমত আজকে রবিবার, রান্নার তাড়া সেরকমভাবে নেই। দ্বিতীয়ত আজকে বোন আছে, কারণ রান্নার দায়িত্বটা আজকে ও পালন করবে, তাই ঘরদোর ঝাড়পোছের কাজে হাত দিয়ে দিলাম। ঘরদোর একটু গুছিয়ে রাখতে পারলে মনটা একটু অন্যরকম হয়। সবসময় সাজানো গোছানো জিনিস দেখতে বেশ ভালো লাগে এবং মনে একটা অন্য রকম অনুভূতির সৃষ্টি হয়। কিন্তু সব সময় তো সেটা করা হয়ে ওঠে না, তাড়াহুড়ো থাকে বা সবসময় সময় পাওয়া যায় না। যদিও সকালবেলা যতটা সম্ভব আমি এগুলো করে ফেলি, কারণ বেলার দিকে এই কাজগুলো আর হয় না। আর সকাল থেকে বেলা ঘুম থেকে ওঠার পর সদরে জল দেওয়া, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো তো আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি। তাই সকালবেলাটা যদি এই কাজগুলো না সারা হয় তাহলে যেন মনটা একটুখানি খুঁতখুঁত করে। আর ঠাকুমা, মা, কাকিমা, জেঠিমা এদের কাছ থেকে শুনে এসেছি যে বাসি ঘর, বাসি কাজকর্ম এগুলো সেরে তারপরে ফ্রেশ হয়ে একদম রান্নাঘরে গিয়ে ঢুকতে হয়। কিন্তু আমরা তো আধুনিক যত হচ্ছি তখন তত মানে বিভিন্ন রকমের ফেসিলিটি আমরা ভোগ করছি, আর ততই কুঁড়ে হয়ে যাচ্ছি। আগে কত ভোরবেলা ঘুম থেকে উঠতো সবাই, কিন্তু এখন যত দিন যাচ্ছে দেরি করে উঠছি, আর শোয়াটাও অবশ্য দেরি করে হচ্ছে।
মানে এটাই বলতে হয় যে আমাদের এখন ফার্স্ট লাইফ হয়ে গেছে। আমরা খুব দৌড়চ্ছি, দৌড়তে দৌড়তে অনেকটা রাত করে ফেলছি, আবার উঠতে উঠতে অনেকটা দেরি করে ফেলছি। তো তার মধ্যে দিয়েই তো জীবন আর থেমে থাকে না, সব কিছু কাজ তার মধ্যে দিয়ে আমাদের করতে হবে। তা আমিও সেইভাবেই করি। তা সকালবেলা উঠে এই খাট পরিষ্কার করা, এই একটু ধুলো ঝাড়া, এই পাখাটা পরিষ্কার করা, এইভাবে প্রতিনিয়ত মিলিয়ে গুছিয়ে কাজগুলোকে করতে থাকি। আর যখন বোনের সহচর্য পাই তখন আর কোনো চিন্তা ভাবনা না করে একদম এই কাজগুলো বেশ ভালোভাবে করতে থাকি। তখন এটাই মনে করি যে থাক, রান্নাটা তো আর এখন করতে হবে না, সেই দায়িত্বটা তো বোন নিয়ে নেবে, সেই জন্য একটু নিশ্চিন্ত মনে এই কাজগুলোকে করা যায়। আর আজকে রবিবার, সেই কাজগুলোই আমি বেশ নিশ্চিন্ত মনে অনেকক্ষণ ধরে করলাম। অনেকক্ষণ মানে তা বলে নয় যে একদম যে কাজটা 1 ঘন্টার সেটাকে 2 ঘন্টা ধরে করছি, তাও নয়, কিন্তু তড়িঘড়ি যে কাজগুলো ঠিক ভালোভাবে করা হয় না সেই কাজগুলোকে একটু সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করছি। আর আজকে তো সেইভাবে রান্নাবান্না বলতে আজকে তো মাংস হবে, তাই মাংসের ঝোল আর একটা আলাদা কিছু করে নিলেই হয়ে গেল। কারণ আজকে মাংস হলে বাচ্চা কাচ্চা বড় যাই বলো না কেন ভালোবাসে, সেটা দিয়েই তাদের খাওয়া হয়ে যাবে। আর ভাবছি যে একটু পেঁয়াজ কলি আছে, গতকালকে করা হয়নি, তা সেটাকে করে নেবো। তা সেরকম একটা পরিকল্পনা করেছি, তা সেইভাবেই কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর দেখো এখনও পর্যন্ত আমার সেই ধোয়া পোছার কাজগুলো চলতেই থাকছে। এরপর কাচা আছে, কারণ আজকে রবিবার, সারা সপ্তাহ কাচা তো সপ্তাহেতেই হয়ে যায়, কিন্তু রোববারে একটু টুকটাক কাচা কুচিগুলো একটু বেশি থাকে। একটু সোয়েটারগুলো সারা সপ্তাহ ধরে যেগুলো পরা হলো সোয়েটার, কারণ সোয়েটার তো প্রতিদিন কাচি না, সেই সোয়েটারগুলো আজকে কাচতে হবে, আবার নতুন একটা বার করতে হবে। কারণ সব জামা কাপড় যদি একসাথে বের করে নিই না, চতুর্দিকে ঝুলতে থাকলে খুব বাজে লাগে দেখতে। তাই একটা পরা শেষ হয়ে গেলে সেটাকে ভাঁজ করে তুলে রেখে আবার একটা বার করি, এইভাবেই করতে থাকি। এর মধ্যেই আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেল। দেখো এই ঘরটা এইভাবে পরিষ্কার করে নিলাম, আর ওই ঘরটা তো আগেই হয়ে গেছে। তা এইভাবেই মোটামুটি বাসি কাজ কিছুটা হলেও সারা হলো। আর ড্রেসিং টেবিলটা প্রতিদিন সরিয়ে সারিয়ে মুছতে পারি না। দেখো ক্রিমের কৌটোগুলো নামালাম, দেখেছো কীরকম ধুলের আস্তরণ পড়েছে। যদিও একদম মেন রাস্তার উপর বাড়ি আমাদের নয়, মেন রাস্তা থেকে 2-4টে বাড়ির পরে কিন্তু বাড়ি, কিন্তু শীতকালে এত ধুলো ওড়ে যে প্রতিদিন না পরিষ্কার করতে পারলে এরকম ধুলোর আস্তরণ পড়ে যায়। তাও 4-5 দিন আগে করেছি পরিষ্কার, আবার এরকম আস্তরণ পড়ে গেছে, সেগুলোকেই একটু সরিয়ে সারিয়ে পরিষ্কার করছি। আর ড্রেসিং টেবিলের ভেতরটা যে কতদিন পরিষ্কার করিনি, একদিন সময় করে সেটা করতে হবে, কিন্তু সেটা আর আজকে হবে না, সেটা অন্য দিন করব। তাই যাই হোক, এইভাবেই পরিষ্কার হয়ে গেল। এবার ঝাঁট দিয়ে ঘরটাকে পুছে নিতে হবে, তারপরেই বাসি কাজটা সারা হয়ে যাবে। আর আজকে যেহেতু বোনের স্নান হয়ে গেছে সকাল সকাল, ওকে বলেছে আমি ঘরটা মোছা হয়ে গেলে তুই আজকে ঠাকুরটা দিয়ে দিবি। অন্যদিন তোমরা তো জানো যে হাজব্যান্ড অফিস যাওয়ার সময় ঠাকুরটা দেয়, কিন্তু আজকেও একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, আর আজকে আর ওর ওপর জোর করলাম না। আর বোন আছে, ওই জন্য ওকে ওর ওপরই দায়িত্ব দিয়ে দিলাম, কারণ বোন গোপাল পুজো করতে খুব ভালোবাসে, আর গোপালের সেবা ও তো রোজ রোজ করা হয় না, আজকে যখন এসছে সুতরাং ওই সেবা দিক। তা দেখো আমার গোপাল গোবিন্দ জগন্নাথকে একসাথে তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর বেশ ঠান্ডা পড়েছে, তাই শীতের পোশাক আমার প্রভু পরমেশ্বরও গায়ে দিয়ে নিয়েছে। আর এই প্রদীপের মতনই প্রজ্বলিত হোক সবার জীবন, ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলময় হোক, সেই শুভকামনা ঠাকুরের কাছে বসে তো আমরা সবসময় করি, তা আজকেও করলাম।
রোববারের স্পেশাল মেনু মাংস ধনে পাতা দিয়ে, অন্যরকমভাবে আজকে হচ্ছে। তবে আজকে লাস্টে মাংসটা আমি বসালাম, কিন্তু বোনই আজকে রান্না বান্না করেছে। যে বোন এসেছে তো জানোই তোমরা।
আর এদিকে আছে, আমি আজকে রান্নার ধারে কাছেই আসিনি, সিম্পল একটা রান্না বান্না হচ্ছে। এদিকে একটু মাছ করা হয়েছে, আর ওইদিকে মনে হয় বাদবাকি তরি তরকারি আছে। আর আছে পেঁয়াজ কলি ওইদিকে ছিল, এদিকে এনে রাখলাম টেবিলে। আর আছে ডাল, আর একটু চাটনি করা আছে, আর এদিকে লেবু কেটে রাখা হয়েছে। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের লাঞ্চ থালি। অনেক দিন পর রান্না থেকে রেস্ট পেলাম, দেখলেই রান্না বান্না কী কী করা হয়েছে। এইভাবে একটু না রেস্টের দরকার আছে। আর রেস্টের থেকেও বড় কথা হচ্ছে যখন ভাই বোন একসাথে মিলে মিশে কোনো কাজকর্ম করে, সেই কাজে বা সেই জিনিসটার, মানে রান্নার কথা বলছি আমি, তার স্বাদই একটা অন্যরকম হয়। যখন কেউ বেড়ে অনেকদিন পরে ভাত খেতে দেয় না, সেই ভাত খাওয়া বা সেই রান্নার স্বাদই একটা অন্যরকম হয়। প্রতিদিন তো নিজের রান্নাবান্না খাই, আর আজকে বোন রান্নাবান্না করেছে, একটু অন্যরকম স্বাদের রান্নাবান্না হবে। যদিও বোন কাছাকাছি থাকে বলে প্রায়ই আসে, খাই, এবার আমার কোনো তরি তরকারি হলে ওকে দিই, ওর কোনো কিছু হলে দেয়, সমাপ্তির সাথে ওরকমভাবে দেয়া নেওয়া হয়। কাকিমা আছে, ছোটো কাকিমা, ছোটো কাকিমাও কিছু করলে এরকম দেয়। এইভাবে চলতে থাকে। আজকে না কি চিকেনই হচ্ছে, ভেবো না মাটন হচ্ছে, কারণ এই 1 জানুয়ারিতেই মাটন খেয়েছি। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে বারে বারে মাটন খাওয়া সম্ভবপর নয়। চিকেনই করছি, একদম পেঁপে দিয়ে আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে প্রেশারে বসিয়েছি। এই চিকেনের স্বাদ না অনবদ্য হয়, যেরকম আদা পেঁয়াজ রসুন দিয়েই করা হয়, একটু ধনে পাতা দিয়েছি, নাহলে গরম মশলা দিই।
আর ওদিকে ভাত মানে এক ফুট হয়ে বন্ধ করা আছে, কিছুক্ষণ পরে আবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। মোটামুটি রান্না বান্না রেডি। আর ও যেমন আজকে রান্না বান্না করেছে, আজকে দেখলে তো সকাল থেকে ঘরদোর পরিষ্কার হয়েছে। তারপরে এই যে বাইরেটা, আমার যে মানে জানলার বাইরে ওখানে সাইকেল টাইকেল থাকে, সেই সবগুলো আমি পরিষ্কার করলাম। সিঁড়ির তলাটা যদিও লোক আছে সেগুলো পরিষ্কার করলাম। এইভাবে আজকে কাজকর্ম মোটামুটি দুপুর পর্যন্ত গড়িয়ে গেল। এখন দুপুর 1টা বাজে, এবার রান্না বান্না করেই খেতে দেবো। আর ওরা তো আজকে আঁকার ডিপ্লোমা পরীক্ষা ছিল, গেছিলো দুই ভাই বোনে মিলে, ওই জন্যই বোন কালকে চলে এসেছিলো, সেটা হয়তো আগেই বলেছি আমি। তো এবার ওরাও খাওয়া দাওয়া করবে, সব ফ্রেশ হয়ে গেছে। চলো আবার পরে দেখা হবে। এদিকে বিকেলবেলা এখন বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি, অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে কি খেলা হচ্ছে দেখছে ছেলে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। এবার যাব দোকানে, চুলটাকে একটুখানি বেঁধে নিই, আঁচড়ানোর হয়নি, এই যে একটা সোয়েটার গলিয়ে দিয়ে এবার চলে যাব। তা যাই হোক, দুপুরের পর আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছে। একদম চা করে চা খেয়ে নিয়েছি, বোন বাড়ি চলে গেছে। এরপর যাব দোকানে, তারপর তো রাত সারাক্ষণ এইভাবেই তো কাটে। ফোনটা রাখ না, খেলা দেখছিস, ফোনটা রেখে দে ওদিকে। এদের হাতে সবসময় ফোন, ফোন ছাড়া থাকতে পারে না। ফোন হচ্ছে সব থেকে বড় বন্ধু, তাই না রে? ও বলছে হ্যাঁ, ফোনকে বাদ দিয়ে চলতেই পারে না। আসলে আমাদেরও হয়, তবে এদের মতো অত অত ফোন নিয়ে আমরা থাকি না। মানুষের যখন কাজ থাকে না তখন আর ফোনের কথা চিন্তা করে না। এখন তো মানে কাজ নেই তো সেইভাবে, যখন আবার কাজের মধ্যে ঢুকবে তখন হয়তো ফোনটাকে বাদ দেবে, তাও বাদ দিতে পারবে না, এখন সব কিছুই তো অনলাইনে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। প্রত্যেকে খুব ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখতে থাকে, যাতে তোমাদের ভিডিও আমি দেখতে পাই, সেজন্য অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের সেই কমেন্টের সূত্র ধরে অবশ্যই তোমাদের পরিবারে আমি পৌঁছে যাব। আজকের মতো তাহলে আসি, টাটা।